কি হবে এটা?
এটা ডাল।
হ্যাঁ, ডাল হলে পরে কড়াই ধোয়া, এই
জিরের গুঁড়ো দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো, সরি ধনিয়ার গুঁড়ো দিচ্ছি তিনশো গ্রাম,
গরম পানি দিয়ে দেবো, রান্না কে হোটেলে বলা হয় কি হলো?
হলদি পাউডার তিনশো,
হ্যাঁ, মুড়ি মুড়ি হয়তো বালতি ভিজে
লঙ্কার পাউডার দুশো,
এই জিরা।
জিরার গুঁড়ো তিনশো,
আর কি দিব?
মেথি পাতা আনো, মেথি পাতা পঞ্চাশ গ্রাম, কাশ কাশ্মীরি লঙ্কার গুঁড়া কালারের জন্যে পঞ্চাশ গ্রাম, মটরশুঁটিটা দিয়ে দাও। আমার আজকে সাতশো লোকের রান্না হচ্ছে। এখানে আলু ফুলকপির মশলা হচ্ছে। বন্ধুরা, ভারতী paul kitchen রান্না করছে। আমার আজকে বিয়ে বাড়ি, মেয়ের বিয়ে। মটরশুঁটি দুই কিলো।
হয়েছে?
হুম, দাও।
আরো
হুম, স্বাদ মতন চিনি,
এই
আর অল্প হতে হতো রান্না। মশলাটা হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিব। আলুটা দেওয়া হচ্ছে। আগে আলুটা দিয়ে কষাই নিয়ে তারপরে
घर के जितने भी सदस्य हैं या शादी में आए हैं, हम लोग बाराती लोग आ चुके हैं और आप लोग से अनुरोध है कि हम लोग सब बाराती लोग जितने भी आए हैं उनको हम लोग जाके वहाँ मिलेंगे, उनसे हाथ मिलाएंगे, अभिवादन।
ঝোল দিয়ে পঞ্চাশ কিলো আলু। লাকড়ি চুলায় রান্না এটাই আলাদা, টেস্টটাই আলাদা লাকড়ির চুলায়।
আমার তো আপনি জানেন, কিছুতে বলবেন চাকরি হয়ে গেল।
এখন জল দিয়ে দাও। এখন জলটা ঝোলটা দিয়ে দিব। জলটা দেওয়ার পরে ফুটবে। মশলা হয়ে গেছে, আলু কষানো হয়ে গেছে।
কথা শুনে না,
এখন জল দিয়ে দিচ্ছি। মশলা আলু দিয়ে আগে কষাই নিলাম, তারপরে এখন ঝোল দিয়ে দিব, তারপর ঝোলটা ফুটবে, তারপরে ফুলকপিটা দিব।
दवा वाला नहीं है मटन, ठीक है।